শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি তিক্ত সত্যকে মেনে নিতে পারে, সে সর্বদা শান্ত থাকে। দুঃখ সেখানেই আসে যেখানে প্রত্যাশা খুব বেশি থাকে। মানুষ তোমাকে সবসময় তোমার মতো করে বুঝবে না, আর এটা স্বাভাবিক। তোমার কাজ নিজেকে প্রমাণ করা নয়, বরং নিজেকে বোঝা। যখন তুমি বোঝো যে প্রত্যেকের দৃষ্টি সীমিত, তখন অন্যদের মতামত তোমার মনকে টলাতে পারে না। তোমার ভেতরের সত্যকে চেনো, সেটাই তোমার ধর্ম, সেটাই তোমার দিশা। প্রতিটি সম্পর্ক পরিস্থিতিতে এমন একটি সময় আসে যখন তোমাকে ছেড়ে দিতে শিখতে হয়। ছেড়ে দেওয়া দুর্বলতা নয়, বরং বিচক্ষণতা। কিছু জিনিস তোমার জীবনে কেবল শেখাতে আসে, থেকে যেতে নয়। সেগুলোকে যেতে দাও, কারণ যখন তুমি পুরনো কিছু ধরে বসে থাকো, তখন নতুন কিছু আসার জায়গা হয় না। গীতা বলে, যা চলে গেছে তা ভালো ছিল, যা আসছে তা আরও ভালো হবে। এই বিশ্বাস নিয়ে বাঁচো, তাহলে জীবনে কিছু হারানোর ভয় থাকবে না। যতক্ষণ তোমার ভেতরে কেন আর আমি কেনর প্রশ্ন থাকবে, ততক্ষণ শান্তি সম্ভব নয়। জীবন কাউকে কারণ ছাড়া পরীক্ষা করে না। প্রতিটি পরিস্থিতি, প্রতিটি আঘাত, প্রতিটি ব্যর্থতা তোমার ভেতরের কোনো লুকানো শক্তিকে জাগিয়ে তোলার জন্যই আসে। যখন তুমি মেনে নাও যে সবকিছু কোনো না কোনো কারণে ঘটছে, তখন দুঃখ তোমার জন্য পথ প্রদর্শক হয়ে ওঠে। এটাই সেই দৃষ্টি যা সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে।
যে ব্যক্তি নিজের কর্মে আনন্দ খুঁজে নেয়, সে কখনো ক্লান্ত হয় না। যদি তোমার কাজের প্রতি প্রেম না থাকে, তবে সাফল্য বোঝা হয়ে উঠবে। তাই সেটাই করো যা তোমাকে ভেতর থেকে প্রাণবন্ত রাখে। গীতা বলে, কর্মযোগী সেই যে কর্মের মধ্যেই ধ্যান দেখতে পায়। তোমার কাজকে পুজো বানাও, তাহলে প্রতিটি দিনই একটি সাধনা হয়ে উঠবে। যখন তুমি তোমার কর্মকে ভালোবাসবে, তখন ফলাফল স্বয়ং তোমার পায়ে লুটিয়ে পড়বে। শ্রীকৃষ্ণ বলেন, সবচেয়ে বড় জয় অন্য কারো ওপর নয়, নিজের মনের ওপর হয়। যদি তুমি ক্রোধ, লোভ আর ঈর্ষাকে জয় করতে পারো, তবে তুমি পৃথিবীর যে কোনো যুদ্ধে জিততে পারো। আত্মবিজয়ই সবচেয়ে মহান জয়, কারণ এতেই সম্পূর্ণ স্বাধীনতা লুকিয়ে আছে। যখন তুমি তোমার ভেতরের অন্ধকারকে চিনতে পারো, তখন তোমার আলো বাইরের যে কোনো প্রদীপের চেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। এটাই হলো গীতার সার। নিজের যুদ্ধ নিজে লড়ো, কারণ জয় তোমার ভেতরেই লুকিয়ে আছে। জীবনের আসল মূল্য তখনই বোঝা যায় যখন তুমি অনুভব করো যে প্রতিটি পরিস্থিতি তোমার জন্য সুযোগ নিয়ে এসেছে, বাধা নয়। যে ব্যক্তি এটিকে সুযোগ হিসেবে দেখে, সেই আসল বিজয়ী। ব্যর্থতা কেবল তখনই ব্যর্থতা হয় যখন তুমি তা থেকে শিখতে অস্বীকার।
গীতা বলে, কর্মের ফল সবসময় আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু প্রচেষ্টা ও সমর্পণ সবসময় আমাদের হাতে থাকে। অন্যদের অভিজ্ঞতা দেখে শেখা গুরুত্বপূর্ণ, কিন্তু সেটিকে নিজের কর্মের সঙ্গে যুক্ত করা এবং প্রয়োগ করা আরও বেশি জরুরি।
যে কেবল পড়ে ও শোনে, সে জ্ঞানেই সীমাবদ্ধ থাকে। শ্রীকৃষ্ণ বলেন, কর্মই আত্মার পরীক্ষা। তাই অভিজ্ঞতা ও শিক্ষাকে তোমার কর্মে রূপান্তর করো। যখন তোমার প্রতিটি কাজ শেখা ও উন্নত করার ইচ্ছা নিয়ে পূর্ণ হয়, তখন জীবন নিজেই পথপ্রদর্শক হয়ে ওঠে। কর্ম কেবল ব্যক্তিগত সাফল্যের জন্য নয়, বরং সমাজ এবং অন্যান্যদের জন্যেও হওয়া উচিত। যে ব্যক্তি নিজের কর্মের সঙ্গে অন্যের কল্যাণকে যুক্ত করে, সেই সত্যিকারের শক্তিশালী হয়। অন্যদের সাহায্য করে এবং তাদের অভিজ্ঞতা থেকে শিখে নিজের কর্মকে উন্নত করা ব্যক্তি কেবল নিজেই বিকশিত হয় না, সমাজে আলোও ছড়ায়। এটাই হলো আসল শক্তি। কখনো কখনো আমরা নিজের অভিজ্ঞতাগুলিকেই উপেক্ষা করি। কাল যা শেখার ছিল তা আজ ভুলে যাই। এই কারণেই কর্মের ধারাবাহিকতা প্রয়োজন। শ্রীকৃষ্ণ বলেন, যোগস্থ কুরু কর্মাণি, অর্থাৎ যোগস্থ হয়ে কর্ম করো। তুমি যদি তোমার অভিজ্ঞতা থেকে ক্রমাগত শিখতে শিখতে কাজ করো, তবে জীবন ধীরে ধীরে তোমার পক্ষে ঢলে পড়বে।
কর্মের পথে ধৈর্য সবচেয়ে বড় সঙ্গী। যে ব্যক্তি তাৎক্ষণিক ফলের আশায় কাজ করে, সে প্রায়শই ব্যর্থ হয়। অভিজ্ঞতা এটাই শেখায় যে সময় আসতে দাও, প্রচেষ্টা চালিয়ে যাও। যে চারাগাছটি দ্রুত ফল দেয় না, সে কেবল মাটি ও জলে নিজের শিকড় মজবুত করছে। ঠিক তেমনি তোমার প্রচেষ্টাও সময়ের সঙ্গে সঙ্গে পূর্ণ ফল দেবে। কর্মের মূল্য কেবল বস্তুগত ফলে নয়, বরং অভ্যন্তরীণ সন্তোষ ও আত্মজ্ঞানেও নিহিত। যে ব্যক্তি কেবল মান, সম্মান ও সাফল্যের জন্য কাজ করে, সে সময় এলে হতাশ হয়। কিন্তু যে ব্যক্তি নিজের কর্মে উন্নতি, শিক্ষা এবং অভিজ্ঞতা যোগ করে, সে প্রতিটি মুহূর্তে জয়ী হয়। এটাই সেই জ্ঞান যা অভিজ্ঞতা থেকে আসে। কর্মই সবচেয়ে বড় শিক্ষক। একা থাকাকে কখনো অভিশাপ মনে করো না, বরং এটিকে আত্মার কণ্ঠস্বর শোনার সুযোগ হিসেবে দেখো। যখন কেউ তোমার সঙ্গে থাকে না, তখন তোমাকে নিজের ওপর বিশ্বাস করতে হয়। সেই অভ্যন্তরীণ শক্তি তোমাকে প্রতিটি ঝড় ও অসুবিধার থেকে বের করে আনে। যে ব্যক্তি একাকিত্বে নিজের ভেতরের শক্তি খুঁজে পায়, সে জীবনের কোনো সংগ্রামকেই ভয় পায় না। অভিজ্ঞতা এটাই শেখায় যে একাকিত্ব কেবল জীবনের অংশ নয়, বরং মহত্বের প্রথম সিঁড়ি। কখনো কখনো আমরা অন্যদের সমালোচনা ও নেতিবাচকতায় বিচলিত হই, কিন্তু যে ব্যক্তি এটিকে শিক্ষা ও নির্দেশনা হিসেবে গ্রহণ করে, সেই আসল সাফল্য পায়। সমালোচনা সবসময় একটি সুযোগ দেয় যে কোথায় উন্নতির প্রয়োজন। নিজের কর্ম ও প্রচেষ্টায় উন্নতি করা ব্যক্তি অন্যদের কথায় প্রভাবিত না হয়ে বরং তাদের থেকে অনুপ্রেরণা নিয়ে নিজের শক্তি বাড়ায়।
স্বপ্ন এবং লক্ষ্য কেবল তখনই সত্য হতে পারে যখন সেগুলোর জন্য ক্রমাগত কর্ম করা হয়। কোনো মহান সাফল্যই অভিজ্ঞতা, প্রচেষ্টা ও শিক্ষা ছাড়া আসে না। ছোট ছোট প্রচেষ্টার লাগাতার পুনরাবৃত্তি জীবনে স্থায়িত্ব এবং সাফল্য এনে দেয়।
কখনো কখনো জীবন তোমাকে অপ্রিয় পরিস্থিতিতে ঠেলে দেয়, যাতে তোমার ধৈর্য, সাহস এবং আত্মবিশ্বাসের পরীক্ষা হতে পারে। যে ব্যক্তি কঠিন পরিস্থিতিতেও অবিচল থাকে, সেই আসল শক্তি লাভ করে। প্রতিটি চ্যালেঞ্জের ভেতরে লুকিয়ে থাকা বার্তাটি হল, তোমাকে আরও শক্তিশালী হতে হবে। অভিজ্ঞতা এটাই শেখায় যে কোনো বাধাই স্থায়ী নয়, কিন্তু তা থেকে পাওয়া শিক্ষা সবসময় তোমার সঙ্গে থাকে। মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের অহংকার। আমি আর আমারের মোহ প্রায়শই তাকে দুঃখ ও ব্যর্থতার দিকে নিয়ে যায়। যে ব্যক্তি অহংকার ত্যাগ করে কর্ম করে, সেই সত্যিকারের স্বাধীন ও শক্তিশালী হয়। অভিজ্ঞতা এটাই শেখায় যে আত্মার শান্তি অহংকারের ত্যাগে মিলে। অন্যদের সঙ্গে তুলনা করে নিজের কাজের মূল্য দেখো না। প্রত্যেকের পথ আলাদা এবং প্রত্যেকের অভিজ্ঞতাও ভিন্ন। যে ব্যক্তি নিজের অভিজ্ঞতা ও প্রচেষ্টার ভিত্তিতে এগিয়ে চলে, সেই স্থায়িত্ব এবং সাফল্য পায়। তুলনা কেবল উদ্বেগ ও আত্মসন্দেহ জন্ম দেয়। তোমার কর্মের ওপর বিশ্বাস রাখো এবং ধীরে ধীরে অভিজ্ঞতা থেকে বাড়ো। এটাই হলো সবচেয়ে বড় মন্ত্র। মানুষের জীবনে দুঃখের আগমন কোনো অভিশাপ নয়, এটা তো আত্মার জাগ্রত হবার প্রক্রিয়া। যখন মানুষ সহজে সবকিছু পেতে শুরু করে, তখন সে নিজের ভেতরে তাকানো ভুলে যায়। তাই যখন জীবনে কষ্ট আসে, তখন তাকে শাস্তি নয়, দিক নির্দেশ মনে করো। যেমন পদ্ম কাদার মধ্যে ফোটে, তেমনি আত্মা দুঃখের মধ্যে বিকশিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি পরিস্থিতিতে ভেঙে পড়ে না, সেই নিজের ভেতরে পরমাত্মাকে খুঁজে পায়। মানুষ ততক্ষণ অসন্তুষ্ট থাকবে, যতক্ষণ সে অন্যের সুখের সঙ্গে নিজের তুলনা করতে থাকবে। যখন তুমি তোমার কর্মে মগ্ন হয়ে যাবে, তখন তোমার ভেতরে এমন একটি শান্তি তৈরি হবে, যা কোনো বাইরের বস্তু থেকে আসতে পারে না। সুখ বাইরের জিনিস নয়, এটি একটি অবস্থা যা কর্ম, শ্রদ্ধা এবং আত্মসন্তোষ থেকে তৈরি হয়। শ্রীকৃষ্ণ বলেন, জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করাই মানুষের সবচেয়ে বড় ভুল, বরং জীবনের সৌন্দর্যতার প্রবাহের মধ্যে। যা চলে গেছে তাকে ছেড়ে দাও, কারণ অতীত একটি পাতা যা বারবার পড়ে তুমি ভবিষ্যতের অধ্যায়ে লিখতে পারবে না। মানুষ যেদিন অন্যদের চোখে নিজেকে দেখা বন্ধ করে দেবে, সেদিন সে মুক্ত হয়ে যাবে। মানুষ তোমাকে বিচার করবে, তোমার কর্মের ব্যাখ্যা করবে, কিন্তু মনে রেখো, তাদের দৃষ্টিভঙ্গি তোমার সত্য নয়। তোমার ভেতরের কৃষ্ণকে চেনো, সেটাই তোমার জীবনের সার। জীবন হালকা হয়ে যায় যখন মানুষ অভিযোগ করা ছেড়ে দেয়। যা আছে তা মেনে নেওয়াটাই আধ্যাত্মিকতার শুরু। শ্রীকৃষ্ণ বলেন, যে বর্তমান মুহূর্তকে মেনে নেয়, সেই ঈশ্বরকে স্পর্শ করে। যখন তুমি তোমার বর্তমানে বাঁচতে শিখে যাবে, তখন তোমার জীবন থেকে ভয় ও অনুশোচনা দুটোই শেষ হয়ে যাবে। কখনো কখনো ঈশ্বর আমাদের কিছু জিনিস দেন না, কারণ তিনি জানেন যে সেগুলি আমাদের ছোট করে দেবে। শ্রীকৃষ্ণ বলেন, যা তুমি পাওনি তাও তোমার কল্যাণের জন্য। জীবনে বিশ্বাসের অর্থ হল এটা জানা যে প্রতিটি ঘটনা তোমার পক্ষে ঘটছে, যদিও তুমি হয়তো এই মুহূর্তে তা বুঝতে পারছ না।
উত্তরে থাকুন আরও একটি মোটিভেশনাল ভিডিওতে।
প্রেম ততক্ষণ পর্যন্ত সত্য নয়, যতক্ষণ তাতে স্বামিত্বের ভাবনা থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যেখানে প্রেম, সেখানে অধিকার বোধ নেই। যখন তুমি প্রেমকে দেওয়ার মাধ্যম বানিয়ে দেবে, তখন তা তোমাকে শান্তি দেবে এবং অন্যকেও। কখনো কারো ঘৃণাকে নিজের ভেতরে স্থান দিও না, কারণ তা তোমার ভেতরের ঈশ্বরকে ঢেকে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, ঘৃণা সেখানেই জন্মায় যেখানে আত্মজ্ঞান অনুপস্থিত। যে মানুষ অন্যের ভুল ক্ষমা করতে শেখে, সেই জীবনে সবচেয়ে হালকা এবং মুক্ত থাকে। জীবন তখন দিব্যতায় পরিবর্তিত হয়, যখন তুমি দুঃখকে নির্মূল করতে নয়, বরং সেগুলিকে বুঝতে শুরু করো। যখন তুমি তোমার ভেতরের দ্বন্দ্ব শান্ত করবে, তখন কোনো বাইরের দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ নিজের চিন্তাভাবনা দিয়েই স্বর্গ বা